Happy birthday to you.
জীবনে প্রথম কোটি টাকা খরচ করে বার্থডে সেলিব্রেট করলাম গাইস। এখন তো একদল এসে বলবে কই কোটি টাকার তো সোয়াও দেখবার পারতাছি।
তাহা
তাহাদিগকে বলতেছি আপনাদের চোখে প্রবলেম। যেহেতু একটু পরে আমার বার্থডে, তাই আমি ঘরটাকে একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। এক কারণ স্বর্ণরূপা দিয়ে ঘরটাকে সাজাবো, তাই সবকিছুই রেডি করতেছি।
বাম
বারোটা বাজতে আর মাত্র পনেরো মিনিট বাকি, তার আগে আমি ঘরটাকে গুছাচ্ছি।
ছিলাম
কিভাবে ঘরটাকে সাজালে অনেক বেশি সুন্দর হয় সেটাই আমি চিন্তা করছিলাম।
আরাম
আমার হাতে কাগজটাতে আমি ম্যাজিক পেন দিয়ে কিছু বেলুন আর্ট করেছিলাম। ম্যাজিক পেনের দামই ছিল লক্ষ পঞ্চাশ লাখ টাকা।
গাই
লক্ষ টাকার বেলুন যদি ঘরের কাগজে পাওয়া যায় তাহলে বেলুন কেনার কি দরকার?
দরকার।
এটা কিন্তু যেন তেন সোফা না গাইস, এটা চিতাবাঘের চামড়া দিয়ে বানানো সোফা। আর আমি এখন আমার কেকটা নিয়ে চলেই আসছি, আর সাথে দুইটা টুপি কিনেছি, একটা বোনের জন্য আর আমার জন্য। আর এই কেকটা কিন্তু স্বপ্ন রাজ্য থেকে কেনা গাইস, এই রাজ্যের ঠিকানা তোমাদেরকে দেওয়া যাবে না, সরি। সাথে কিন্তু সবার প্রিয় ফুচকাও নিয়ে আসছি, আর এই ফুচকাগুলো ছিল মাত্র তিরিশ টাকা করে।
আর
ফুচকাগুলোর দাম শুনলে তো আপনারা অজ্ঞান হয়ে যাবেন, সো একটু অপেক্ষা করেন। এই ফুচকাগুলো আমি আর কখনোই খাইনি, আজকে প্রথম বাসায় নিয়ে আসছি টেস্ট করানোর জন্য। তোমরা যারা বনশ্রী বা রামপুরায় থাকো তাদের জন্য কিন্তু আজকের ফুচকা রিভিউ, কারণ আমি এটা বনশ্রী থেকে নিয়ে আসছি।
আমি
ছোট্ট মানুষ গাইজ, তাই আমার কাছে যতটুকু টাকা ছিল তা দিয়ে খরচ করে।
পাশ
সে যেহেতু কোনো ক্যান্ডেল নাই তাই আমি ছবিতে একটা ক্যান্ডেল আর্ট করেই নিয়েছি, বেলুনও ছিল না তাই বেলুনও আর্ট করে নিয়েছি একটা খাতার মধ্যে, মানে পেজের মধ্যে।
সাথে তোমাদের
যাদের বাসায় মোমবাতি এবং বেলুন থাকে না তারা কিন্তু এভাবে করে ছবি এঁকেই তারপরে বার্থডেটা সেলিব্রেট করতে পারো।
Happy birthday to you.
এটা আমার মোম আর হচ্ছে কি cake.
Happy birthday to you, dear Mafi.
Thank you, thank you, thank you. চলো তোমাকে একটু খাওয়াই দিই, মোমটা একটু
মাঝে মাঝে বলি এই ছোট বোনগুলো না থাকলে আমার বার্থডেটা কিভাবে সেলিব্রেট করতে। যাই হোক, বোনগুলো আছে বলে বার্থডেটা সুন্দর করে সেলিব্রেট করতে পারি, খুব মজা হয় বাসায়।
এগুলো আমাদের বেলুন, গরিব বেলুন। দুইটা, তিনটা, চারটা, সব ফুটিয়া। চলো বেলুন নাও।
আপাতত আমাদের বেলুন ফুটানো শেষ, এখন আমাদের খাওয়া দাওয়া করা বাকি।
সামনে
ক্যামেরা অনেকে আসতে চায় না, এর জন্য সবাইকে দেখানো হয়নি। আম্মু আরো বোন আছে, ওদেরকে একটু ব্যাক সাইডে ক্যামেরা দিকতেই খাওয়ানো হয়েছে। ফুচকা আর কেকের চেয়ে সবচেয়ে ভালো খাবার কি খাবার থাকতে পারে আমার জানা নেই, তাই আমি ফুচকা আর ছোট্ট একটা কেকই নিয়ে এসেছি বার্থডে সেলিব্রেট করার জন্য। আর এই যে টুপিগুলো আমার কাছে এত ভাল লাগে, মনে হয় যেন আসলে আমি বার্থডে বেবি হয়ে গেছি।
আর কি
কিছুক্ষণ ঢুংঢাং করে তারপর চলে গেলাম আম্মুর কাছে, আম্মুকে একটু কেক খাইয়ে দিতে। তারপর আমার আরেকটা ঢুঙ্গি বোন আছে, তার একটু কেক খাইয়ে দিতেছিলাম, ও তো একদমই ক্যামেরা আসতে চায় না।
আর এখানে আর কেক
দুইটা পিস করে কাটা আছে, যত ছোট জিনিসই হোক না কেন আমরা সবাই বাসায় সবকিছু ভাগাভাগি করে খাই। যদি একটা মিষ্টিও হয় সেটাকে চার ভাগ করি।
তিরিশ টাকা
টাকা দামে ফুচকা হলেও ফুচকাটা কিন্তু অসম্ভব মজাদার ছিল। তোমরা যারা ফুচকা লাভার আছো এখান থেকে কিন্তু ফুচকাটা কিনে খেতে পারো। সেটা হচ্ছে বনশ্রীতেই এ ব্লক দুই নম্বর রোডের মাথায়, বিক্রমপুর লাইভ বেকারির ঠিক পাশেই এই ফুচকার দোকানটা।
বিখায়
ছোট্ট একটা টং দোকানে নিয়ে বসে টাকাতে পনেরোটা ফুচকা দেয়, সেটাই বা কম কি।
তিরিশ
আমার কাছে ওনার প্রসেসিংটা ভালো লেগেছে, উনি কোনো কিছু হাতে ধরে না, একদম পলিথিন দিয়ে ধরেই দিচ্ছিল।
ই
এবং এফ ব্লকের মাঝামাঝি দুই নম্বর রোডের মাথায় তোমরা এটা পেয়ে যাবা, I am sure.
বা
তোমরা যদি জানো না এই ফুচকাটা এত মজা, তারপর থেকে তোমরা এখানে খেতেই থাকবে।
কার
মোস্ট অফ the time এই ফুচকার দোকানটা অনেক বেশি ভিড়। বলতে বলতে অনেক কথা বলে ফেলছি গাইস, তোমরা আমার জন্য দোয়া করো যেন আমার জীবনে সব স্বপ্ন আশা পূরণ হয়, আর একদিন যেন সবাইকে আমি দাওয়াত করে খাওয়াতে পারি।
থাকে
ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য অনেক অনেক দোয়া করো। Thanks for watching, tata.